হ্যাঁ, ছেলের বউ দেখতেছে, নিজের পাশের রুমে যায় দেখে নিজের মেয়ে আর মেয়ের জামাই হাসি খুশি হাসি খুশি অনেক আনন্দ করতেছে। তখন মা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহ আমার মেয়েটা কত সুখে রাখছ, আল্লাহ এর নজর যেন কোনো জায়গায় না লাগে। ওই পাশে যায় দেখে নিজের ছেলে আর ছেলের বউ কি করতেছে, হাসাহাসি করতেছে। তখন এই শাশুড়ি বলে ফেলে, ডাইনিটা আমার ছেলের উপরে জাদু করছে, ডাইনিটা আমার ছেলের উপরে কি করছে। নিজের মেয়ের সুখ সহ্য হয়, কিন্তু পুত্রবধূর সুখ অনেকেই সহ্য করতে পারে না, যার কারণে সংসারের মধ্যে দাবানল জ্বলতে থাকে। এখন প্রত্যেকটা ঘর যেন বউ শাশুড়ির যুদ্ধ চলে, বউ শাশুড়ির যুদ্ধ চলে। এখন একটা জিনিস আমাদের শুরু থেকে একটা জিনিস বুঝতে হবে, যে সমস্ত মেয়েদেরকে আমরা বিবাহ পড়ায় কি আনি, বাড়িতে আনি, আনার পরে শাশুড়িরা টর্চারিং শুরু করে দেয়। পরের দিন তাকে সমস্ত কাপড় ধুইতে দেয়, হাঁড়ি পাতিল ধুইতে দেয়, বাড়ির সমস্ত কাজ কারবার তাকে করতে দেয়। একটা জিনিস আপনার বোঝা আসে না, এই মেয়েটা নগদ বাড়ি ছেড়ে আসলো, সংসার ছেড়ে আসলো, পরিবার ছেড়ে আসলো, তাকে যে আপনি কাজের মধ্যে লাগাইয়া দিলেন, তার তো মনটা এমনিই ভাঙা। প্রথম দিন জুলুম করার কারণে দেখবেন যেদিন আপনার পাশে কেউ থাকবে না, এই পুত্রবধূ আপনার শত্রুতে পরিণত হবে। প্রথম দিন কি ছিল, কি দরকার ছিল পুত্রবধূকে বলা, এই আমার মেয়ে এটা, কেউ তোমরা জ্বালাইতে পারবে না, কেউ কোনো কাজের কথা বলতে পারবে না, আজকে সব কাজ আমি করবো, আমার মেয়ের কোনো কাজ করতে দিবে না। দেখবেন এক সময় আপনি বিছানায় পড়ে যাবেন, এই পুত্রবধূ আপনার সেবা করবে, আপনার কি করবে, সেবা করবে। কিন্তু বর্তমানে ডিজিটাল পুত্রবধূ তো, এরা ডিজিটাল, ছেলেরে মায়ের থেকে আলাদা করে ফেলায়, সেপারেট করে ফেলায়, শহরে যে নিয়ে যায়, শহরে চুপি চুপি মেয়ে তার মাকে দাওয়াত করে নিয়ে যায়, ছেলের মাকে আসতে দেয় না। ছেলের মাকে কি দেয় না, আসতেই দেয় না। ছেলের ভাই যদি কোনো মতে মূর্খ থাকে, ছেলের ভাইয়ের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করায় ফেলায়, ছেলের বোনের সাথে বিচ্ছিন্ন করায় ফেলায়, তার সাথে সম্পর্ক করায় দেয় শালার সাথে আর শালির সাথে, শালার সাথে শালির সাথে। পুরুষরা শ্বশুরকে যেইভাবে মজা কইরা আব্বা ডাকে, নিজের বাবাকেও কোনোদিন এইভাবে আব্বা ডাকে নাই। পুরুষরা শাশুড়িকে যেইভাবে মজা কইরা আনন্দের সাথে আম্মা ডাকে, এইভাবে আনন্দ কইরা কোনোদিন নিজের মাকেও আম্মা ডাকে নাই। পুরুষরা শ্বশুর বাড়িতে যেই বড়, অনেকেই, সবাই না, অনেকে এত বড় কি নিয়ে যায়, বিভিন্ন প্রকার জিনিসের আসবাবপত্র নিয়ে যায়। ঈদের সময় শ্বশুর শাশুড়িকে দামি দামি গিফট দেয়। এই গিফটটা তো দেওয়ার দরকার ছিল আপনার আব্বাকে আর আম্মাকে। শ্বশুর শাশুড়িকে দেন, অসুবিধা নাই, দিতে পারেন আপনি, কিন্তু হক কার ছিল বেশি? হকটা ছিল আপনার গরিব মায়ের, আপনার দুঃখী মায়ের, যেই মা আপনার বিছানা পরিষ্কার করেছিল, যেই মা আপনার পায়খানা পরিষ্কার করেছিল, যেই মা আপনার পেশাব পরিষ্কার করেছিল, যেই বাবা আপনাকে খাওয়ানোর জন্য নিজে খায় নাই, আপনার।